আসসালামু আলাইকুম। আজকে আলাপ আলোচনা করব সেজদা সম্পর্কে। আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি জামাতের সহিত মসজিদে, কোনো সময় বাড়িতেও। সালাতের প্রত্যেকটা পদক্ষেপই এই সমাজে খুবই গুরুত্বপূর্ণ আমরা মনে করি। তো আজকে সালাতের একটি বিষয়ের উপরে দুই একটি কথা বলবো। আমরা যে সালাত আদায় করি, শারীরিক যে আমাদের অবকাঠামো শরীরের আছে, হাত, পা, কপাল, নাক, মাথা ইত্যাদি, সালাতের যে নিয়ম রীতি, যে পদ্ধতি, দু হাত কান পর্যন্ত উঁচু করে আল্লাহু আকবার বলি, এরপরে নাভির উপরে হাত বাঁধি বা বুকের নিচে, হাঁটুতে ভরনা দিয়ে মাথা নিচু করে রুকু করি, তার পরবর্তী চূড়ান্ত ফয়সালা হয়ে যায় সেজদার মধ্য দিয়ে। সেই সেজদা সম্পর্কে দু একটি কথা বলবো। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন সূরাতুল সূরা হজ আয়াত নাম্বার আঠারো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা কি দেখো না আমাকে সেজদা করছে যা কিছু আমি সৃষ্টি করেছি আসমানে এবং জমিনে, চন্দ্র, সূর্য ও তারকারাজি, পর্বতমালা, তরুলতা, জীবজন্তু এবং মানুষের মধ্যে অনেকে। তো আমার মূল কথা হচ্ছে, মানুষ আমরা একটি পদ্ধতির মধ্য দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করি। আমাদের সেজদা হয় কপাল এবং নাক জমিনে ঠেকিয়ে আল্লাহর সেজদায় অবনীত হই। তো একই সেজদার কথা তো চন্দ্র, তারা, গ্রহ নক্ষত্র, সূর্য, পর্বতমালা, জীবজন্তু, তরুলতা, বৃক্ষরাজি, তাদের কথাও আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে উল্লেখ করেছেন। এখন বিষয় হচ্ছে, মানুষ ব্যতীত আর যেগুলো যেগুলোর কথা আল্লাহ পাক বলেছেন এদের সেজদা কিরকম, একটু গভীরভাবে ভেবে দেখলে হয়তো সেজদা সম্পর্কে আমরা বুঝতে পারি, যদি বোঝার ইচ্ছা থাকে, জানার যদি ইচ্ছা থাকে। আপনারা অবশ্যই আয়াতটি দেখে নেবেন যে আসলে সেজদা মূলত কি। সেজদার আরবি হচ্ছে সুজুদ ওয়া সুজুদ। তো এটা আসলে নাক আর কপাল মাটিতে ঠেকানোকে ঠেকানোকেই কি আল্লাহ পাক বুঝিয়েছেন না অন্য কিছু?
বিজ্ঞ ব্যক্তিগণ অবশ্যই ভালো বলতে পারবেন। আশা করি আপনারাও বোঝার চেষ্টা করবেন যে আসলে সেজদা কি। আমরা যেভাবে সেজদা করি ওইটাই সেজদা? তাহলে আল্লাহ অন্য যে বস্তুগুলোর কথা উল্লেখ করেছেন সেগুলো তাহলে কিভাবে সেজদা করে? মূলত সেজদা কি? ধন্যবাদ সকলকে।